বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবার জন্য হচ্ছে আবারও জমজমের কালেকশন নিয়ে আসলাম। এগুলো একদমই প্রিমিয়াম কোয়ালিটির A grade ম্যাটেরিয়ালে করা আছে, সম্পূর্ণ কটনে এবং ডিজিটাল প্রসেসে করা আছে। মাশাআল্লাহ, প্রতিটা ড্রেসের কালারগুলো অসাধারণ হবে এবং একদমই কুল ঠান্ডা কালার হবে। এগুলো হচ্ছে যেভাবে খুশি ইউজ করা যায়, তারপরে হচ্ছে ওয়াশ করা যায়। আর পর্যাপ্ত পরিমাণে ম্যাটেরিয়াল দেওয়া আছে। সালোয়ারগুলো আড়াই গজে থাকবে, সম্পূর্ণ কটনে। ওড়নাগুলো হচ্ছে আড়াই হাত বহর এবং ফুললি পাঁচ হাত লম্বা হবে। একদমই রং কষের গ্যারান্টি পাবেন এবং যেভাবে খুশি ইউজ করতে পারবেন। তো যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ অবশ্যই যে প্রোডাক্ট নেবেন সেটার স্ক্রিনশট দিয়ে দিতে হবে। তো এই হচ্ছে আরেকটা ডিজাইন। এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, খুবই সুন্দর। নিচে থেকে প্যানেলটাও চমৎকার। এটা হচ্ছে ব্যাক সাইড, পেছনের অংশ। তারপর হচ্ছে স্লিভসের অংশ প্রতিটাতে আলাদা করে নিচে থেকে দেওয়া থাকবে। বডি এগুলো আসি আসি আছে, যেভাবে যেভাবে চাই বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে। খুব সুন্দর প্রিন্ট প্রসেস গুলো মাশাআল্লাহ। সালোয়ারগুলো সলিডে থাকবে এক কালারের মধ্যে। আর ওড়নাগুলো তো একদম একটা থেকে আরেকটা সুন্দর এরকম। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হবে নেকটা। তারপরে হচ্ছে নিচে থেকে দেখেন ডিজাইনটা কত দারুণ, ঠিক আছে। ব্যাক পার্টটা হচ্ছে এটা, নিচে থেকে হচ্ছে স্লিভস অংশ পেয়ে যাবেন। একদমই ঠান্ডা সব কালার থাকবে, স্ট্যান্ডার্ড সব কালার থাকবে। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন, ঠিক আছে। একদম ঘরে বসে থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন। এ হচ্ছে চমৎকার দারুণ একটা ওড়না, আর একটা রিজনেবল প্রাইসও পেয়ে যাবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। আরো কিন্তু হিউজ কালেকশন রয়েছে। যেহেতু ফার্স্ট টাইম ঈদের পরে আসা হয়েছে, তো ওইভাবে আমরা আস্তে আস্তে কাজ শুরু করব। তো ফার্স্টে হচ্ছে আপনারা এগুলো দিতেছি, ইনশাল্লাহ নেক্সট টাইম এগুলোর যে আপডেটগুলো আছে ওগুলো দিয়ে দিব, ঠিক আছে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, জিগজ্যাগের মতো করে। ব্যাক সাইডটা হচ্ছে এটা, নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ পেয়ে যাবেন, ঠিক আছে। আর একশো পার্সেন্ট রং করে কষের গ্যারান্টি তো থাকতেছি। সালোয়ারগুলো সলিডে থাকবে। এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড়, ঠিক আছে। প্রাইস কিন্তু সবগুলোর সেমই থাকবে। এ হচ্ছে আরেকটা ডিজাইন, যেমন সুন্দর ডিজাইনের প্রিন্ট প্রসেস তেমন কালারটাও দারুণ সব কালার আছে আজকে। এটা হচ্ছে স্লিভসের অংশ, সালোয়ার পেয়ে যাবেন সলিডে। আর এ হচ্ছে ওড়নাটা, একদমই A grade material, premium কটনে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। সবগুলোর প্রাইস কিন্তু সেমই থাকবে, নয়শো পঞ্চাশ টাকা। এ হচ্ছে আরেকটা ডিজাইন, মিষ্টি কালারের মধ্যে, খুব সুন্দর এই ডিজাইনটাও। ফ্রন্ট সাইড, এ হচ্ছে ব্যাক সাইড, এবং একদম নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ার, আর এ হচ্ছে ওড়নাটা। এ হচ্ছে ওড়নাটা খুবই সুন্দর এবং অনেক বড় ওড়নাটা। প্রতিটা ওড়নাই কিন্তু বড়, অনেক বড় বড় ওড়না প্রতিটা। এ হচ্ছে আরেকটা ডিজাইন, নিচে থেকে হচ্ছে এরকম থাকবে। আর এই হচ্ছে পেছনের অংশ, এ হচ্ছে পেছনের অংশ, এটা হচ্ছে স্লিভসের অংশ, সালোয়ার পাচ্ছেন এটা। আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে দারুণ ওড়নাটা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর প্রিন্ট প্রসেস মাশাআল্লাহ। প্রতিটা ডিজাইনই কিন্তু খুব চমৎকার। আর সবচেয়ে ভালো দিক হচ্ছে কালারগুলো খুবই আর কি স্ট্যান্ডার্ড এবং হচ্ছে যে আপনার কুল কালারগুলো একদমই হচ্ছে। আর এগুলো সামারের জন্য কিন্তু খুবই স্পেশাল, এগুলো কিন্তু আপনারা যেভাবে খুশি রাফ টাফ ইউজ করতে পারবেন। কলেজ ভার্সিটি হোক, অফিস আদালত হোক, ব্যাংকের জন্য হোক, যে যেভাবে চাই এগুলো ইউজ করতে পারবেন। একটু মেক করে নিলে দারুণ লাগবে, ঠিক আছে। এটা হচ্ছে জুয়েলারি ডিজাইনে, এই যে সালোয়ার পাচ্ছেন সলিটে। এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। এ হচ্ছে আরেকটা ডিজাইন, নিচে থেকে এরকম পাচ্ছেন, ব্যাক সাইড জলছাপ করা আছে, সম্পূর্ণ থ্রি ডি প্রসেসে করা প্রিন্ট প্রসেসগুলা। এটা হবে সালোয়ার, আর এ হচ্ছে দারুণ ওড়নাটা, এই যে। তো আশা করি মিস করবেন না, রাফ টাফ ইউজের জন্য কিন্তু কোয়ালিটির বেস্ট একটা কালেকশন পাচ্ছেন। এই হবে আরেকটা ডিজাইন, দামানটা খুব সুন্দর। এ হচ্ছে ব্যাক পোর্শন, স্লিভসের অংশটা হচ্ছে এখান থেকে আসবে। আমি আবারও বলছি, এগুলো কিন্তু রাফ টাফ ইউজের জন্য যথেষ্ট পরিমাণে ভালো হবে, যেভাবে যে খুশি ইউজ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন। এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, দারুণ সুন্দর করে প্রিন্ট প্রসেস করছে। আর একটা জিনিস, একটা বিষয় হচ্ছে আপনারা খেয়াল করছেন কিনা, আমি কিন্তু বারে বারে কালারগুলোর কথা বলতেছি, এগুলোর কালারগুলো কিন্তু দারুণ। জমজমের যে কালেকশনগুলো হয় পাকিস্তানি ডিজাইনে, এগুলো কিন্তু হচ্ছে যেখানে হাতের কাজ, ব্লক বা হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স কোনো ধরনের মেক করা থাকে না, সেক্ষেত্রে কিন্তু এটার ডিজাইনটা সম্পূর্ণ ফুটে ওঠে এটার কালারের উপরে, এবং ডিজাইনগুলো প্রিন্ট প্রসেসগুলো যদি সুন্দর না আসে সেক্ষেত্রে কিন্তু ভালো দেখায় না। আর যতগুলো কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি মাশাআল্লাহ প্রতিটা কালেকশনের কালারে কিন্তু আমার নিজে থেকেই খুব ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। আর অবশ্যই নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটার সাথে থাকবেন, শীঘ্রই কিন্তু নতুন কালেকশন নিয়ে আসবো আবারও। আর এখন থেকে পার্ট টু পার্ট নতুন ভিডিও পেয়ে যাবেন ব্লকের, বাটিকের এবং হচ্ছে বুটিক্সের, ঠিক আছে। তো এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটা ছিল ফ্রন্ট সাইড, এ হচ্ছে ব্যাক সাইড, নিচে থেকে স্লিভসের অংশ পেয়ে যাবেন, ঠিক আছে। সম্পূর্ণ কটনে কিন্তু পেয়ে যাবেন ডিজাইনগুলো, খুবই চমৎকার সব ডিজাইন কিন্তু রয়েছিল। আর এটাই মেবি লাস্ট, এটা লাস্ট না, এটার পর আর থাকতেছে না, এটা লাস্ট ওয়ান। তো যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর অনলাইনে নেওয়ার জন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। যারা শপে ভিজিট করে দেখে নিতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দিব। প্রাইস কিন্তু সবগুলোর সেমই থাকবে, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা। তো যারা শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।